আসসালামু আলাইকুম। প্রথমে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে এবং যারা চান্স পাওনি, তোমাদেরকে এখন দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি কখন শুরু হবে এবং এখানে তোমরা কিন্তু পাঁচ ধরনের স্টুডেন্ট অর্থাৎ পাঁচ ধরনের শিক্ষার্থী কিন্তু তোমরা দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে না বা আবেদন করতে পারবে না। তো এই দুটো বিষয় নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দেওয়া হবে, সেইগুলো নিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো এখানে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের বিষয়ের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করবো, সেটা হলো তোমরা যারা তোমরা জানো যে তোমাদের কিন্তু দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন করার একটা সুযোগ দিয়েছিল, ঠিক আছে? তো তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদনে অংশগ্রহণ করেছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, আর যারা অংশগ্রহণ করনি তারা কিন্তু এই দ্বিতীয় রিলিজ স্লিপে কখনোই আবেদন করতে পারবে না। আর দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেছে তাদেরকে নতুন করে আবার পাঁচটি কলেজে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন শেয়ার করি তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট সরি আবেদনটি কখন শুরু হবে। তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম মূলত আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে শুরু হবে, ঠিক আছে? ধারণা করা যাচ্ছে তোমাদের আবেদনটি আগামী এক তারিখ থেকে তিন তারিখের ভিতরে শুরু হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। যখন এই সম্পর্কে আপডেট আসবে তোমাদের সাথে অবশ্যই আমরা শেয়ার করব। তো এখন শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপে যে পাঁচ ধরনের স্টুডেন্ট আবেদন করতে পারবে না সেই বিষয়গুলো নিয়ে, ঠিক আছে? তো প্রথম যে বিষয়টি, যারা আবেদন করতে পারবে না তাদের ভিতরে রয়েছে যারা প্রাথমিক আবেদন করেনি, মানে আগে যারা আবেদন করেনি, ঠিক আছে? প্রথম যে আবেদনটি করতে হয় যেটাকে বলে প্রাইমারি অ্যাপ্লিকেশন, প্রাথমিক আবেদন, ঠিক আছে? ওই প্রাথমিক আবেদন যারা করেনি তারা এখানে আবেদন করতে পারবে না। এবং দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেনি, মানে দ্বিতীয় পর্যায়ে তো একটা প্রাথমিক আবেদন সুযোগ দিয়েছিল, এই দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেনি তারাও এখানে দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে না। আর একটা দুই নম্বর যে বিষয়টি সেটা হলো যে যারা প্রাথমিক আবেদন করেছিল কিন্তু আবেদন করার পরে যে আবেদন ফি সহ কলেজে যে আবেদনের কপি সহ কলেজে যে তিনশো পঞ্চাশ টাকা জমা দেওয়া লাগে, এই টাকা যারা জমা দেয়নি তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এরকম অনেক শিক্ষার্থী রয়েছে যারা তিনশো পঞ্চাশ টাকা আগে জমা দেয়নি, তারা কিন্তু এই দ্বিতীয় রিলিজ স্লিপে কিন্তু কখনোই আবেদন করতে পারবে না, তোমার আবেদন করার অপশনই আসবে না, ঠিক আছে?
আর তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো যে তারা তিনশো পঞ্চাশ টাকা জমা দিয়েছিলে ঠিকই, ধরো কলেজে তুমি জমা দিয়েছো সরাসরি গিয়ে কিংবা মোবাইল মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট কিংবা অনলাইন ব্যাংকিং পেমেন্ট গেটের মাধ্যমে টাকা জমা দিয়েছো, ঠিক আছে, আবেদন করার পরে তিনশো পঞ্চাশ টাকা জমা দিয়েছো, কিন্তু এই তিনশো পঞ্চাশ টাকা জমা দেওয়া সত্ত্বেও তোমাদের আবেদনটি অনলাইনে রিসিপ্ট করেনি, তারাও কিন্তু এই দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে না, ঠিক আছে। অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা জমা না হলে তোমরা এখানে আবেদন করতে পারবে না, কখনোই তোমার আবেদন করতে পারবে না, কারণ তোমাদের আবেদন করার অপশন চলে আসবে আসবে না আর কি। আর চার নাম্বার যে বিষয়টি, যারা ভর্তি রয়েছে, মানে অনেক শিক্ষার্থী রয়েছে যারা আবেদন করেছিলে প্রথম মেরিট লিস্ট কিংবা second merit list, quota merit list কিংবা ফার্স্ট রিলিজ স্লিপ, যেটাই হোক না কেন চান্স পাওয়ার পরে ভর্তি আসো এবং ভর্তি অবস্থায় রয়েছো, কিন্তু তোমরা চাচ্ছ যে দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করবে, তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। হ্যাঁ, তোমরা আবেদন করতে পারবে, তবে একটা বিষয় কাজ মানে একটা কাজ করতে হবে, সেটা হলো পাঁচ নম্বরের যে কাজটি, অর্থাৎ তোমরা যারা ভর্তি রয়েছো এবং তোমরা চাচ্ছ যে আমি ওই কলেজে মানে সেই কলেজে পড়বে না, নতুন করে আবার দ্বিতীয় রিলিজ স্লিপে মোট পাঁচটি কলেজে আবেদন করে দেখবে যে তোমার চান্স হয় কিনা। তো তার জন্য তোমাদের কি করতে হবে, তুমি যে কলেজে ভর্তি আছো ওই ভর্তিটি বাতিল করতে হবে। দ্বিতীয় রিলিজ স্লিপ শুরু হওয়ার আগেই তোমাদের ভর্তিটি বাতিল করে রাখতে হবে। তাহলে দেখা যাবে যে যখন দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শুরু হবে তখন তোমার ওই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার জন্য তোমার রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমরা ওখানে একটা অপশন দেখতে পারবে যে apply for second release slip, ঠিক আছে, এরকম একটা অপশন চলে আসবে, সেখান থেকে তুমি মোট পাঁচটি কলেজে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাকে কি করতে হবে, তুমি যদি ভর্তি থাকা অবস্থায় যদি ভর্তিটি বাতিল না করো তাহলে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে না। তোমাকে ভর্তিটি বাতিল করেই তোমাকে অনার্সের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে, ঠিক আছে। তো এখানে আরেকটি বিষয় শেয়ার করব, এটা অনেকে জানতে চেয়েছো, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পেতে হলে জিপিএর পরিমাণ কীরকম লাগতে পারে। তোমাদের এখানে জিপিএ রেঞ্জটা আমি শেয়ার করব না, কারণ আমি এখন যদি তোমাদের সাথে শেয়ার করে যে তোমাদের জিপিএ এরকম হলে চান্স পাবে, দেন যখন চান্স না হবে তখন দেখা যাবে যে তোমরা ভিডিওর কমেন্টে কিন্তু অনেক কমেন্ট, অনেকে কিন্তু অনেক ধরনের কমেন্ট করবে। সো আমি জিপিএ রেঞ্জটা শেয়ার করব না, জাস্ট একটু একটা জিনিস ক্লিয়ার করবো, সেটা হলো তোমরা যারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে তাদের ভিতর থেকে এবার অধিকাংশ শিক্ষার্থী কিন্তু চান্স পাবে। কিন্তু কেন? কারণটা হলো এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলো অনার্সের কলেজ রয়েছে, ঠিক আছে, অনার্সের কলেজ যতগুলো রয়েছে প্রায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো সিট কিন্তু ফাঁকা হয়ে গেছে অনার্সের থেকে। কারণ এবছর অনেক অনেক শিক্ষার্থী এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার আগে তোমাদের ভর্তিটি বাতিল করে দিয়েছে তারা, ঠিক আছে? অনেকেই পাবলিকে চান্স পেয়েছে, এর জন্য ভর্তিটি বাতিল করেছে, যার জন্য দ্বিতীয় রিলিজ স্লিপ এবছর অনেক অনেক শিক্ষার্থী চান্স পাবে, কারণ তোমাদের সিটগুলো ফাঁকা হয়েছে অনেক। আর সিট ফাঁকা হয়েছে বলেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় পর্যায়ের প্রাথমিক আবেদন করার একটা সুযোগ দিয়েছে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই নিজেদের ক্ষতি চাইবে না, কারণ সিটগুলো যদি ফাঁকা থাকে তাহলে দেখা যাবে যে পরীক্ষার সময় তোমাদের এই যে ফর্ম ফিল আপের সময় যে টাকা পয়সা পায় জাতীয় বিশ্ববিদ্যালয়, তারপরে আরও অনেক মানে প্রসেস রয়েছে যেগুলো থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু হিউজ পরিমাণে কিন্তু তারা টাকা পাচ্ছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো কিন্তু তারা কিন্তু মানে নিজেদের ক্ষতি কিন্তু তারা কখনোই চাইবে না বলে তোমাদের এই মানে ভর্তির সিটগুলো ফাঁকি ফাঁকা হওয়ার কারণে তোমাদের মূলত দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন করার একটা সুযোগ দিয়েছে। আর এর জন্য মূলত তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে যারা যারা আবেদন করবে, তোমাদের জিপিএ রেঞ্জ যদি একটু মিডিয়াম লেভেলের হয়ে থাকে, যেরকম ধরো seven point seven point five zero এরকম যাদের জিপিএ থাকবে, তারা দেখা যাবে যে দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন করার পর দ্বিতীয় রিলিজ স্লিপে তোমরা চান্স পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের আবেদনগুলো মূলত করতে হবে একটু কৌশলী অবলম্বন করে, টেকনিক অবলম্বন করে মূলত তোমাদের আবেদনগুলো করতে হবে, তাহলে তোমাদের চান্স হয়ে যাবে। আর তোমাদের আবেদন কার্যক্রম আগামী আগস্ট মাসের এক থেকে সাত তারিখের ভিতরে শুরু হয়ে যাবে, এটা একদম কনফার্ম। যখন নোটিশ দিবে তখন আমরা তোমাদের সাথে অবশ্যই নোটিশটি শেয়ার করব। এটা ছিল মধ্যে ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।